আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন তো এই যে হাঁটতেছি একটু বাড়ির পাশে, এই যে দেখেন রাস্তাঘাটে যতগুলো বাড়ি দেখতেছেন, এই যে দেখেন এই বাড়িগুলো কিন্তু ভাড়া চলতেছে। এগুলো অনেক আগে কম দামে কিনে রাখছে, 10,000 টাকা ডিসিমেল কিংবা 7-8 হাজার টাকা ডিসিমেল। এখন দেখেন কালের আবর্তমান কালে এগুলো কিন্তু অনেকটা দামি হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখেন এগুলো সব কিন্তু ভাড়া চলতেছে এখন বর্তমান, বুঝছেন বন্ধুরা? আসলে স্বর্ণের দাম আর কিন্তু জমির দাম এগুলো কিন্তু কিয়ামত পর্যন্ত কিন্তু ঠিক থাকবে, বুঝছেন বন্ধুরা? এই যে দেখেন স্বর্ণের দাম আর জমির দাম কিয়ামত পর্যন্ত কিন্তু ঠিক থাকবে বন্ধুরা। এই দুইটা জিনিসের দাম কিন্তু কমবে না বন্ধুরা। এই যে দেখেন যারা অল্প দামে জমি কিনে রাখছিল এরা এখন এক এক শতাংশের দাম হয়ে গেছে বন্ধুরা 4 লাখ 5 লাখ করে বন্ধুরা, বুঝছেন? কিন্তু তখন তারা কিনে রাখছিল ওর আগে 15,000 10,000 টাকা করে, আর এখন কত টাকা দাম হয়ে গেছে বন্ধুরা, বুঝছেন? সবসময় হাতে টাকা থাকলে একটু জায়গা জমি কেনার চেষ্টা করবেন বন্ধুরা। এই যে দেখেন বাড়ির পাশে ওই যে এগুলো আর কি বাসা বাড়ি করার পরে পরেই মানে শুধু করতে বন্ধুরা দেরি, কিন্তু ভাড়া হইতে দেরি নাই। এরকম প্রচুর ভাড়া চলে। এটা মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানা কামতাকুলোরা বাস স্ট্যান্ডের পাশেই, বুঝছেন বন্ধুরা? এই যে দেখেন এগুলো দিয়ে আগে একটা বাড়িও ছিল না, এখন অনেক বাড়িঘর হয়েছে এবং কি জায়গা খুব অল্প সীমিত আছে, সবাই যার যার মতো নিয়ে নিছে বন্ধুরা। এই যে দেখেন এগুলো কিন্তু সব, ওই যে দেখেন একটা বাসা বাড়ির সাইনবোর্ড যে বাসা ভাড়া দেওয়া হবে। আর এই যে দেখেন এই পুরো এরিয়া আমি আপনাদের পিছন থেকে দেখাইতেছি, যেগুলো সব ভাড়া চলে ওইদিকে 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 আশেপাশে চতুর্দিকে মাইনাস প্লাস করে 1 কিলোমিটারের মতো এগুলো সব বাসা ভাড়া চলে। এটা শিল্পনগরী এলাকা। এই যে দেখেন বন্ধুরা, এটা শিল্পনগরী এলাকা বন্ধুরা, বুঝছেন? এই যে দেখেন পাশে এই যে কৃষকের ভুট্টা ক্ষেত, এগুলো সম্ভবত কিছু বিক্রি হয়ে গেছে। এই দেখেন এই যে পাশে এই ছেলেপেলেরা বল খেলছে, আর এক এলাকার মাতবর আসতেছে, এলাকার মুরব্বী। এই যে দেখেন, আসসালামু আলাইকুম। এগুলো এই যে দেখেন।